নমস্কার বন্ধুগণ, নতুন আরেকটা রেসিপির সাথে চলে এসেছি। এই নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গ্রীষ্মকালে প্রচণ্ড রোদের তাপে আর কিচ্ছু খেতে ইচ্ছা করে না, শুধু মনে হয় একটু পাতলা টক ডাল কিংবা হালকা কিছু সবজি খাই। তো আজকে আমি সেরকম একটা হালকা সবজি তোমাদের সামনে শেয়ার করছি, সেটা হচ্ছে লাউ চিংড়ি রেসিপিটা। লাউ খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। লাউ খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে আর লাউটা কিন্তু খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর যারা ডায়েট কন্ট্রোল করছো তাদের জন্য তো লাউ একদম আইডিয়াল একটা সবজি। লাউটা তোমরা রান্না করে খেতে পারো বা সেদ্ধ করে খেতে পারো, বা লাউয়ের রসটা কিন্তু খাওয়া খুবই উপকারী। যারা ডায়েট কন্ট্রোল করছো তাদের জন্য প্রত্যেক দিন পাতে রাখবে লাউ, লাউয়ের রস বা লাউয়ের জুস বা লাউয়ের কোনো না কোনো সবজি। তো চলো আজকে আমি দেখিয়ে দিচ্ছি, আজকে আমি বানাবো লাউ চিংড়ি রেসিপিটা। তার জন্য লাউটাকে খোসা ছাড়িয়ে খুব মিহি মিহি করে কেটে নিচ্ছি। তবে দেখো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো লাউটা কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। লাউটাকে আমি জল দিয়ে আগে বাজার থেকে আসার পর ধুয়ে নিয়েছি। এখন এক ফোঁটাও জল ব্যবহার করব না। আজকে যে রেসিপিটা আমি তোমাদের সামনে শেয়ার করছি তাতে কিন্তু জল ছাড়াই এই রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো এখানে দিয়ে দিলাম নুন আর হলুদ। এই নুন হলুদটা মাখাতে মাখাতে লাউ থেকে দেখো জল ছাড়তে থেকেছে। এভাবে যদি আমি চেপে চেপে ধরছি তো অনেকটাই জল বেরিয়ে আসছে। তো আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে চিংড়ি মাছগুলো দিয়ে করতে হবে, এই জন্য চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি চটপট। তো চিংড়ি মাছগুলো গোছ করে রেখে প্রথমে হালকা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এবার ছাড়িয়ে নেব। প্রথমেই খোলাটা ছাড়িয়ে নেব, তারপর আস্তে আস্তে যেসব নোংরাগুলো ফেলতে হয় সেগুলোকে ফেলে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তবে বন্ধুরা, এই চিংড়ি মাছ কি করে হাত দিয়ে ছাড়িয়ে খুব তাড়াতাড়ি ধুয়ে ফেলা যায় এবং কী কী নোংরা ফেলে দিতে হয় সমস্ত টিপস নিয়ে আগেই একটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি। সেখানে তোমরা অনেকেই খুব পছন্দ করেছো সেই ভিডিওটা, সেখানে সমস্ত টিপসও বলে দিয়েছি। যারা একদম জানো না চিংড়ি মাছ বাছতে এবং কোন জায়গাটা খেলে আমাদের অ্যালার্জি হয় সেখানে সব কিছু বলা আছে। তো প্লিজ তোমরা আমার চিংড়ি মাছ বাছার ভিডিওটা দেখে নিও, সেখানে নিট অ্যান্ড ক্লিন করে রাখা এবং কী করে স্টোর করে রাখা হবে সমস্ত কিছু বলা হয়েছে। তো এখন আমি চিংড়ি মাছগুলো খোলা ছাড়িয়ে যেগুলো ময়লা ফেলতে হয় সেগুলোকে ফেলে দিয়ে এবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে এখানে আমি আর পুরোটা দেখালাম না, শর্টকাটেই আমি একটুখানি দেখিয়ে দিলাম। তো ওই ভিডিওটাতে পুরোটাই দেখানো আছে, সেটা তোমরা দেখে নিও। তো তারপর আমি খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, অনেকেই মানে কাজের ব্যস্ততার জন্য চিংড়ি মাছগুলো বাজার থেকে আনার সময় সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসা হয়। তবে একটু খেয়াল রাখবে সেগুলো যেন এই নোংরাগুলো ফেলে দেওয়া আছে কিনা একবার চেক করে নেবে, তা নাহলে পরে সেই সব চিংড়ি মাছের রেসিপি বানিয়ে খেলে পরে কিন্তু পেট খারাপ হতে পারে বা অ্যালার্জি হতে পারে। তো দেখো চিংড়ি মাছগুলো আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রাখছি। তবে নুন হলুদ মাখিয়ে আমি পাঁচ মিনিট মতন রেখে দেবো চিংড়ি মাছগুলো। তো এইভাবে ভালো করে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমি গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তবে আমি খুবই কম পরিমাণে সর্ষের তেল এখানে ব্যবহার করছি।
তো চিংড়ি মাছগুলো আমি সাথে সাথে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তবে অবশ্যই আমি বেশি তেলে চিংড়ি মাছগুলো ভাজছি না, সেখানে অল্প তেল দিয়েছি আর ঢাকা দিয়ে দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এতে হয়েছে যে চিংড়ি মাছগুলো একটু নরম হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়নি। তো চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি একটা টিপস তোমাদের সামনে শেয়ার করছি, সেটা হচ্ছে চিংড়ি মাছগুলো তেলে দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেবে, দেখবে সেখান থেকে একটু জল বেরোবে, সেই জলেতে সেদ্ধ হয়ে যাবে, আবার জলটা শুকিয়ে গেলে নরম হয়ে গিয়ে ভাজা হয়ে যাবে। এই পদ্ধতিতেই আমি সমস্ত চিংড়ি মাছগুলো ভেজে নানা রকমের রেসিপি বানিয়ে থাকি। তো আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে আগে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিলাম। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা সরু সরু করে কেটে আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে সর্ষের তেল, তাতে আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো হালকা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর ভেতরে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি একটুখানি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে লম্বা লম্বা করে, যেমন আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি সেরকম লম্বা লম্বা করে পেঁয়াজগুলো কেটে নিলাম, নিয়ে আলুর ভেতরেই দিয়ে দিলাম। এবারে আলু আর পেঁয়াজটাকে হালকা করে কষে নেব, একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি কষে নেব, খুব বেশি ফ্রাই করব না। তো একটু ঢাকা দিয়েও কষে নেওয়া যায় বা গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়েও এটা কষে নেওয়া যায়। তো আমি এখন আলুগুলো কষে নিচ্ছি, তার মাঝখানে আমার বাটনাটা করে নিই। এখানে নিয়েছি এক টুকরো আদা, এক ইঞ্চি মতন আদা নিয়েছি আর চার পাঁচটা কোয়া রসুন নিয়েছি। এটাকে আমি বেটে নিলাম শিলপাটায়। তো এটা বাটা কমপ্লিট হয়ে গেল, বাটিতে তুলে রাখলাম। তারপরে আবার চলে যাচ্ছি আলু আর পেঁয়াজটা দেখো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্টটা, আর অল্প একটু জল দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা শুধু তেলে দিয়ে কষলে পরে কিন্তু সেই তরকারির টেস্ট তেতো হয়ে যায়, ওই জন্য সাথে সাথে কিন্তু একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষে নিতে হবে। এদিকে আমি লাউটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখো কতটা জল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রচুর জল বেরিয়েছে। এই জলেতেই কিন্তু আমার এই লাউ চিংড়ির তরকারিটা একদম কমপ্লিট হয়ে যাবে। একদম চেপে চেপে জলটাকে ঝরিয়ে আমি লাউটা এবার এর ভেতরেই দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সমস্ত লাউগুলো দিয়ে দিচ্ছি। জলটা একটু পরে ব্যবহার করব, কারণ লাউটাকে প্রথমে একটু আমি ভালো করে কষে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমেতে আমি এগুলোকে কষে নিচ্ছি। তবে বন্ধুরা এই লাউটা নাড়তে নাড়তেও কিন্তু লাউ থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছো যখনই আমি ঢাকা দেবো সেই মাত্র কিন্তু অনেকটা লাউ থেকে আরও জল বেরিয়ে যাবে। লাউটা যেহেতু কচি আছে সেজন্য অনেকটা জল বেরোবে। তো ওই লাউটা আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি মিনিট দুয়েক পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। আমি লাউয়ের তরকারিতে নুন আর হলুদ এখন কোনোটাই দেবো না, হলুদ তো দেওয়াই আছে। তো নুনটা আমি একটু টেস্ট করে দেখে নেব, যদি প্রয়োজন হয় তবে একটু দেবো, আর না হলে পরে দেবো না, কারণ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলটাও টোটালটাই আমি এই তরকারির মধ্যেই দিয়ে দিচ্ছি। তো আমি লাউয়ের যে জলটা পুরোটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি আর শুধু দিয়ে দিলাম চিনি, কারণ চিনিটা না দিলে টেস্টটা খুলবে না। তো তোমরা যদি চিনির পরিমাণটা বেশি খেতে চাও তাহলে দু চামচ দেবে, আর যদি অল্প একটু ক্যারামেলাইজড করার জন্য দিতে চাও তাহলে পরে এক চামচ দিলেই যথেষ্ট। এবার লাউগুলোকে খুব সুন্দর করে গোছ করে কড়াইয়ের নিচে গোছ করে রাখলাম। তারপরে এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ওয়েট করব। তো বন্ধুরা দু মিনিট পর ফিরে এসেছি। দেখো কীরকম হয়েছে, লাউটা কিন্তু অনেকটাই ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে লাউটা আরেকটু সেদ্ধ করতে হবে, ততক্ষণে চিংড়ি মাছগুলো লাউয়ের সাথে সেদ্ধ হয়ে যাবে এবং জুসি জুসি হয়ে যাবে। তো দেখো চিংড়ি মাছগুলো সমস্ত দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর আর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো আমি গ্যাসের ফ্লেমটাকে এখন আমি কমিয়ে দিলাম। আবারও আমি এইভাবে আস্তে আস্তে নিচের দিকে গোছ করে গুছিয়ে দিলাম, দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দু মিনিট পর ফিরে এসেছি। এবার দেখে নেবো যে সমস্ত সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। মাছ তো ভাজাই ছিল, তো মাছ তো এমনি দেখো কি সুন্দর লাউয়ের সাথে মিশে গিয়ে একদম ভীষণই ভালো লাগছে দেখতে। সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারও আমি খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি, আর তার মাঝখানে আমি একটু টেস্ট করে দেখে নিয়েছি নুন মিষ্টিটা একদমই ঠিক আছে, ওই জন্য আর এক্সট্রা নুন দেওয়ার কোনো দরকার পড়েনি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে দেখো পরিবেশনের পালা। এবার আমি একটা প্লেটে তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। প্যাকেট মশলা ছাড়াই আমি আজকে তোমাদের সামনে বানিয়ে দেখালাম লাউ চিংড়ির রেসিপিটা। তো আমার এই প্রসেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে এবং আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। তারাও এই রেসিপিটা জেনে নিয়ে বাড়িতে বানিয়ে খাবে এই গরমের মধ্যে। বন্ধুরা আমার চ্যানেলে নানা রকমের রেসিপির ভিডিও তোমরা পেয়ে যাবে, তো সেখানে পেয়ে যাবে আরও কী করে সবজি কাটতে হয় সমস্ত টিপস আমি সাথে সাথে বলতে থাকি। সমস্ত রান্নার ক্ষেত্রেও কিন্তু সমস্ত টিপস বলা আছে। তো আমার এই রেসিপিগুলো আশা করছি তোমাদের ভীষণই হেল্পফুল হবে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো। নেক্সট টাইম দেখা হবে, তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা।